হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার একটি নতুন গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই মজার গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আর এই রকম মজার মজার নতুন নতুন গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটিকে। তাহলে চলো আজকের গল্পে কি হয় দেখা যাক। বন্ধুরা চলো আজকে সবার প্রথমে তোমাদের আমাদের ঘরটি দেখায়। এসো এসো, এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এইটি হলো আমার ঘর। এইখানে আমি আর আমার মা থাকি। দেখেছো বন্ধুরা, খাটের ওপরে আমার মা বসে আছে। তাহলে চলো আজকের গল্পে কি হয় সেটা দেখা যাক। মা, ও মা, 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 ও মা, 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 ও মা, মা, তুমি কি করছো গো ঘরে একা একা বসে বসে? এই দেখো মা, আমি একটা জিনিস বানিয়েছি ঠাম্মির সাথে। এই দেখো মা, আমি ঠাম্মির সাথে কি বানিয়েছি দেখো।
সারা দুপুর ঘরে না এসে এতক্ষণ কোথায় ছিলি? আমি তো কখন ঘরে এসে বসে আছি তোর জন্য। দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে হয়, আর তুই দেখছি কোথায় কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিস। সেই যে পড়াশোনাটা করে ঘর থেকে বেরিয়ে গেলি, তারপর কোথায় ছিলি মাহি? আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল, খেতে দেব, আর দেখি মেয়ে ঘরে নেই। তাই ভাবলাম আমি একটু ঘরে একটু রেস্ট নিয়ে নিই। তা এতক্ষণ কোথায় ছিলি বল?
ও মা, মা, এই দেখো আমি এতক্ষণ ধরে কি বানিয়েছি ঠাম্মির কাছে দেখো। ঠাম্মি আমাকে দুটো ঘুড়ি বানিয়ে দিয়েছে মা, দেখেছো তো? ঠাম্মি কত ভালো।
তাই নাকি? তা এত ঘুড়ির বায়না হলো কেন শুনি? কি করবি তুই এই ঘুড়িটা নিয়ে?
এই ঘুড়িটা কি উড়বে? কে বানিয়ে দিল, ঠাম্মি না তুই?
আরে কি যে বলো না মা তুমি, আমি কি আর এইগুলো বানাতে পারি নাকি? তাই ঠাম্মি বানিয়ে দিয়েছে গো, ঠাম্মি। দেখো দেখো মা, দেখো দেখো মা, ঠাম্মি কি সুন্দর দুটো ঘুড়ি বানিয়ে দিয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমারও নিশ্চয়ই পছন্দ হবে। দেখো দেখো।
কই দেখি দেখি কেমন ঘুড়ি বানিয়েছে দেখি।
হ্যাঁ হ্যাঁ মা, এই দেখো দেখো কত সুন্দর ঘুড়ি বানিয়ে দিয়েছে ঠাম্মি আমাকে। দুটো, একটা আমার ঘুড়ি আর একটা ভাবছি আমি মাহিকে দেব। মাহিও আমার সাথে ঘুড়ি নিয়ে খেলা করবে আর ও তো খুব খুশি হয়ে যাবে, তাই না বলো মা?
হ্যাঁ তা তো খুশি হবেই, কিন্তু তুই যাবি কখন ওদের বাড়িতে? যাওয়ার আগে দুটো খেয়ে নিস, ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে, আমি যাওয়ার আগে নিশ্চয়ই খেয়ে নেবো কিছু, কিন্তু তুমি তার আগে ঘুড়িটা একটু হাতে নিয়ে দেখো মা, কি সুন্দর ঠাম্মি ঘুড়িটা বানিয়ে দিয়েছে।
কই দে দে দেখি দেখি।
এই নাও এই নাও মা, দেখো দেখো।
হ্যাঁ তাই তো, বেশ সুন্দর তো ঘুড়িটা, খুব সুন্দর হয়েছে কিন্তু ঘুড়িটা।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ। সেই জন্যই তো ভাবছি আমি এখনই ঘুড়িটাকে নিয়ে একটু কুহুদের বাড়িতে যাব। অনেক দিন ওর সাথে কথা হয়নি, দেখা হয়নি, গল্পও হয়নি। আর এই ঘুড়িটা পেয়ে ও তো খুব খুশি হয়ে যাবে। কি যে মজা হচ্ছে আমার এখন। দাও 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 মা, দাও দাও, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, তারপরে আমি কুহুদের বাড়ি চলে যাব।
আচ্ছা আচ্ছা দাঁড়া, ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি আমি খেতে দিতে।
দাও দাও মা, হ্যাঁ ঘুড়িটা দাও তো, আমি এখনই কুহুদের বাড়িতে যাব। কুহুদের বাড়িতে গিয়ে ওকে একটা ঘুড়িটা দিয়েই আমি চলে আসব।
আরে না না, এত তাড়াতাড়ি যাওয়ার কোনো দরকার নেই, খাওয়া দাওয়া করে তারপরে যাবি, বুঝলি তো? না হলে তুই আবার আসতে অনেক দেরি করবি।
আরে বাবা না, আরে বাবা না গো না মা, আমি একটু দেরি করব না, তুমি একটুখানি বসো, আমি এক্ষুনি চলে আসবো। দাও দাও দাও, এসে আমি তারপরে ভাত খাবো। দাও দাও ঘুড়িটা দাও তো মা আমার হাতে।
এই তো ঘুড়িটা এবার পেয়ে গেছি, আমি চললাম মা, তুমি ভাত বেড়ে রেখো, আমি এসেই খেয়ে নেব। আরে পাগলি শোন শোন, খেয়ে টেয়ে তারপরে যা, এত তাড়াহুড়ো করে যাওয়ার কোনো দরকার নেই। না মা, এসে খাবো আমি। দেখেছো তো, মেয়েটা যদি একটুও কথা শোনে আমার, যখনই যা বলবে তখনই সেটাই করতে হবে, না হলেই রাগ। তা যাক, ঘুরে আসুক, তারপর না হয় খাবে, না হলে তো আবার মন খারাপ করে আবার খাওয়া দাওয়াই বন্ধ করে দেবে। তাড়াতাড়ি চলে আসিস কিন্তু মাহি।
হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি চলে আসবো, তুমি ভাতটা বেড়ে রেখো। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর এই রকম নতুন নতুন গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে আজকের মতো টাটা, আবার পরের গল্পে তোমাদের সাথে দেখা হবে।